বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। কাল তৃতীয়া ছিল, তো আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। কেবলমাত্র কল্যাণী ঠাকুরটা দেখতে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু এত ভিড় হয়। কিন্তু বেরিয়ে আর কি হবে বলো বন্ধুরা, সে সবার ভাবনা চিন্তা আমাদের মতনই হয়ে গেছে। সবাই ফাঁকায় দেখতে গিয়ে সবাই এখন ভিড়ে পড়ে গেছে। ট্রেন থেকে নামতে নামতেও এত ভিড়, প্যান্ডেল পর্যন্ত প্রচণ্ড ভিড়। তো দেখে মনে হচ্ছে না যেটা অষ্টমী নবমী, কেউ বলবে তৃতীয়া ছিল। তোমাদের সাথে কালকে শেয়ার করতে পারিনি এডিট করার জন্য। কালকে রাত্রে বাড়ি ফিরে আর মানে ইচ্ছে করছিল না, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই। আর দেখো প্যান্ডেলটা কিন্তু পুরোটাই ঝিনুকের কাজ, অসাধারণ ছিল, এত সুন্দর পুরো নিখুঁত কাজ ছিল। দেখো বন্ধুরা, সবার হাতে দেখো ফোন, কারণ সবাই এখন ফোন, আগে ফটো ভিডিও তারপর নিজের চোখে দেখবো, এরকম একটা ব্যাপার। তো তোমাদেরকেও একটু দেখালাম, দেখে নাও। অবশ্যই তোমরাও যাবে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর ঠাকুর তো মাকে অপরূপ, মানে অপূর্ব লাগছে। দেখো পুরোটা কিন্তু সোনার। সকলে ভালোভাবে পুজোয় ঘুরো, সকলকে শারদীয়ার শুভেচ্ছা।